রাজশাহীতে এনসিপির জুলাই পদযাত্রা। রাজশাহী থেকে সজল মাহমুদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। নির্ধারিত সময়ের আড়াই ঘন্টা পরে রাজশাহীতে জাতীয় নাগরিক পার্টির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি সম্পন্ন হয়েছে। রোববার সন্ধ্যায় রাজশাহীতে নগরীর রেলগেট এলাকা থেকে এই পদযাত্রা শুরু হয়। এরপর New Market, Ranibazar, Sagarpara, Alupatti, Sahebbazar, Rajshahi college, city college, Batar মোড়, রয়েলরাজ, গনকপাড়া, রাজশাহী জিরো পয়েন্টে পৌঁছে পথসভার মাধ্যমে এ কর্মসূচি সম্পন্ন হয়েছে। জাতীয় নাগরিক পার্টির এ পদযাত্রায় অংশ নেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারাসহ রাজশাহী মহানগর ও আশপাশের জেলা উপজেলার সহস্রাধিক নেতাকর্মী। এ পদযাত্রায় নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দেন। Masum Al Islam, desk news, somoyer kotha 24।